জিবরিল আমিন এসে উম্মে হানির ঘরেতে, জিবরিল আমিন এসে উম্মে হানির ঘরেতে, যেতে হবে চলেন খোদার মোলাকাতে, যেতে হবে চলেন খোদার মোলাকাতে। জিবরিল আমিন এসে উম্মে হানির ঘরেতে, জিবরিল আমিন এসে উম্মে হানির ঘরেতে, যেতে হবে চলেন খোদার মোলাকাতে, যেতে হবে চলেন খোদার মোলাকাতে। ডেকেছে আল্লাহ পাক এলো জান্নাতি বোরাক, ডেকেছে আল্লাহ পাক এলো জান্নাতি বোরাক, নিয়ে যাব আল্লাহ তাআলা পাক সিদরাতে, যেতে হবে চলেন খোদার মোলাকাতে, যেতে হবে চলেন খোদার মোলাকাতে। জিবরিল আমিন এসে উম্মে হানির ঘরেতে, যেতে হবে চলেন খোদার মোলাকাতে, যেতে হবে চলেন খোদার মোলাকাতে।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাক জান্নাতি বোরাক পাঠিয়েছে আপনার জন্য, আপনি বোরাকে সাওয়ারি হয়ে যান, আমি জিবরিল আমিন আপনার সঙ্গে আছি, আপনাকে নিয়ে যাব আল্লাহর সঙ্গে দেখা করানোর জন্য, আল্লাহর সঙ্গে দিদারে আপনাকে আল্লাহ পাক ডেকেছেন, আপনার সঙ্গে দিদার করতে চায়, চলেন ইয়া রাসূলুল্লাহ বোরাকে সাওয়ার করেন। তারপর দেখেন কি হয়।
আগে আগে জিবরিল আমিন পিছে নবী, বোরাক পিঠে করে নবী হলেন সাওয়ারি, একে একে সব আসমান ভেদ করে যায়, সিদরাতুল মুনতাহার আগে জিবরিল রুখে যায়। পারবো না আর নবী আমি এগিয়ে যেতে, পারবো না আর নবী আমি এগিয়ে যেতে, নইলে পুড়ে যাব নূরের ওই তাজাল্লিতে, নইলে পুড়ে যাব নূরের ওই তাজাল্লিতে। জিবরিল আমিন এসে উম্মে হানির ঘরেতে, জিবরিল আমিন এসে উম্মে হানির ঘরেতে, যেতে হবে চল খোদার মোলাকাতে, যেতে হবে চল খোদার মোলাকাতে। ডেকেছে আল্লাহ পাক এলো জান্নাতি বোরাক, ডেকেছে আল্লাহ পাক এলো জান্নাতি বোরাক, নিয়ে যাব আল্লাহ তাআলা পাক সিদরাতে, যেতে হবে চল খোদার মোলাকাতে, যেতে হবে চল খোদার মোলাকাতে।
সিদরাতুল মুনতাহায় পৌঁছে গেল আমার আপনার নবী। আল্লাহ রসুল তখন মনে মনে করছেন সিদরাতুল মুনতাহা আল্লাহর আরশে পাকে যখন পৌঁছেছেন, আমার নবী মনে করছে আমার পায়ে জুতো আছে, এখন আল্লাহর আরশে যখন আমি যাব, আমি যদি পায়ে করে জুতো নিয়ে যাই আমার আল্লাহ হয়তো রাগান্বিত হয়ে যাবে। সিদরাতুল মুনতাহা একটা পবিত্র জায়গা, আরশে আজিম একটা পবিত্র জায়গা। অর্থাৎ আল্লাহ রসুল নিজের পায়ের জুতা মোবারক খুলে হাতে নিল। যে হাতে নিল, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে, আমার বন্ধু কি করছেন আপনি? হ্যাঁ, আমি আল্লাহ কখন থেকে অপেক্ষা করছি, আমি আল্লাহ তোমার জন্য অপেক্ষায় আছি, কখন আপনি আমার আরশে মুআল্লায় আসবেন, আপনার জুতোর ধুলার ওসিলা করে আমি আল্লাহ আমার আরশ পাকটিকে করব, আমি আমার আরশ পাকটিকে আমি আল্লাহ ধন্য করব বলে আমি অপেক্ষায় আছি, আর আপনি জুতো হাতে করে নিয়ে আসছেন। এ আমার বন্ধু, হাতে নয়, আপনি জুতা পায়ে করে আনেন, আপনার জুতোর ধুলার ওসিলা করে তো আমি আল্লাহ আমার আরশ পাকটিকে ধন্য করব। কবি লিখছে দেখেন,
একাই গেলেন যেখানে কেউ যায়নি আগে, কালাম ছাড়াই কথা হলো রবের রাজে, চন্দ্র তারা নত হলো সেই মহাক্ষণে, ধন্য হলো আর সে আছে তার আগমনে। ঝুঁকে পড়ে হোর ফারিস্তা সব তাজিমেতে, ঝুঁকে পড়ে হোর ফারিস্তা সব তাজিমেতে, যেতে হবে চল খোদার মোলাকাতে, যেতে হবে চল খোদার মোলাকাতে। জিবরিল আমিন এসে উম্মে খানের ঘরেতে, জিবরিল আমিন এসে উম্মে খানের ঘরেতে, যেতে হবে চল খোদার মোলাকাতে, যেতে হবে চল খোদার মোলাকাতে। ডেকেছে আল্লাহ পাক এলো জান্নাতি বোরাক, ডেকেছে আল্লাহ পাক এলো জান্নাতি বোরাক, নিয়ে যাব আল্লাহ তাআলা পাক সিদরাতে, যেতে হবে চল খোদার মোলাকাতে, যেতে হবে চল খোদার মোলাকাতে।
আল্লাহর সামনে দাঁড়িয়ে গেল আমার আপনার নবী, আল্লাহর সঙ্গে দিদার হচ্ছে। আমার মায়েরা যারা এখানে উপস্থিত আছেন ভালো করে শোনেন, মুসা আলাইহিস সালাম, মুসা নবী আল্লাহকে দেখার আরজি জানিয়েছিল, আল্লাহ আমি আপনাকে দেখতে চাই। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেছিল, এই মুসা তুমি তুর পাহাড়ে এসো, আমি আল্লাহ আমাকে পেয়ে যাবে। তখন মুসা নবী তুর পাহাড়ে গেল, আল্লাহ পাকের দিদারের প্রয়োজন নেই, আল্লাহ পাকের নূরের তাজাল্লি এত ছিল, আল্লাহ পাক আল্লাহ তাআলা যে নূরের তাজাল্লিটাকে বার করে দিল, মুসা আলাইহিস সালাম তখন ওই তুর পাহাড়ে বেহুশ হয়ে পড়ে গেল, আল্লাহকে দেখার স্বাদ তার আর মিটল না। তবে আমার আপনার নবী একেবারে আল্লাহর কাছে কাছে পৌঁছে গেল। আল্লাহর কুদরতির সামনে দাঁড়িয়ে আমার আপনার নবী আল্লাহকে সালাম দিয়েছিল, আমার আল্লাহ আমার নবীকে সালাম দিয়েছিল। কত সুন্দর একটা কথা বলেন তো। অনেক মানুষ মনে করে মিরাজের কথাটা ভুল, তাই না? হাদিস শরীফে এসেছে, তাকে কি বলা হয়, টাইম ট্রাভেল, তাই তো? হ্যাঁ, যে সময়টাকে তখন বন্ধ করা হয়েছিল। আল্লাহ রসুল যখন উম্মে হানির ঘরে থেকে মেরাজে গেছিলেন, সময়টাকে অফ করে দেওয়া হয়েছিল। আল্লাহ রসুল তিনি মেরাজে থেকে গিয়ে আবার যখন নিজের গৃহে ফিরে এলেন, তখন দেখছেন আল্লাহ রসুল যেখানে শুয়েছিল সেই জায়গাটা গরম, সেই জায়গাটা গরম ছিল। অতএব তখন টাইমটাকে বন্ধ করে দেওয়া হয়েছিল, সারা দুনিয়া স্তব্ধ হয়ে গেছিল, একদম কোনো মানে টাইম তখন আর ছিল না, টাইম তখন বন্ধ ছিল। আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার নবীকে 50 ওয়াক্ত নামাজ দিয়ে আল্লাহ রসুলকে পাঠিয়ে দিল। তারপর কি হয়?
আল্লাহ বলে বন্ধু তুমি কি চাও মোর কাছে, বলে ফেলো দিলে তোমার কি চাওয়ার আছে। নবী বলে চাই তো আমি উম্মতের নাজাত। আল্লাহ বলে তবে তুমি নিয়ে যাও নামাজ। 50 ওয়াক্ত থেকে নবী 5 ওয়াক্ততে, 50 ওয়াক্ত থেকে নবী করে 5 ওয়াক্ততে। যে পড়বে নামাজ সে যাবে ওই জান্নাতে, যে পড়বে নামাজ সে যাবে ওই জান্নাতে। জিবরিল এসে উম্মে হানির ঘরেতে, জিবরিল এসে উম্মে হানির ঘরেতে। যেতে হবে চলেন খোদার মোলাকাতে, যেতে হবে চলেন খোদার মোলাকাতে। ডেকেছে আল্লাহ পাক এলো জান্নাতি পরা, ডেকেছে আল্লাহ পাক এলো জান্নাতি পরা, নিয়ে যাবে আল্লাহ তাআলা পাক সিদরাতে। যেতে হবে চলেন খোদার মোলাকাতে, যেতে হবে চলেন খোদার মোলাকাতে। জিবরিল এসে উম্মে হানির ঘরেতে, জিবরিল এসে উম্মে হানির ঘরেতে। যেতে হবে চলেন খোদার মোলাকাতে, যেতে হবে চলেন খোদার মোলাকাতে, যেতে হবে চলেন খোদার মোলাকাতে।
মাশাআল্লাহ। শুনলেন একদম নতুন।